এবং সেটাকে যদি আসলে আমাদের মধ্যে ধারণ করতে পারি, সেটাকে কিন্তু আমাদের জীবনের মাধ্যমে আমাদের কাজের ক্ষেত্রে আমরা সেটা রিফ্লেকশন আনতে পারব। এবং আপনারা প্রত্যেকে, যেটা আবু আহমেদ স্যার বলছিলেন, যে আপনারা প্রত্যেকে কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গাতে, আপনারা ইম্পর্ট্যান্ট স্টেক হোল্ডার। এই আমাদের পুঁজিবাজারে যারা শুধু বিনিয়োগকারী তারা না, বাকিরা যারা পোটেনশিয়াল যারা আসবে এবং এটা সম্বন্ধে যারা অন্যান্য স্টেক হোল্ডার, সবাইকে গুরুত্বপূর্ণ যে আপনারা ইনফরমেশনগুলো দেন, সেটা কিন্তু খুবই একটা আমাদের একটা খুব ক্রিটিক্যাল একটা আপনারা একটা রোল পালন করেন। কাজে আমরা এটার সাথেই কিন্তু আমরা যেটা আমি বললাম যে আমাদের যে রমজানের যে আমাদের যে আদর্শ, সেটাকে যদি আমরা ধারণ করতে পারি, সেই আদর্শটা কিন্তু আমাদের কাজের ক্ষেত্রেও আলটিমেটলি চলে আসবে এবং সেটাতে আমরা সবাই উপকৃত হব, বাংলাদেশের সব মানুষই উপকৃত হবে। আমাদের সবার সামনে ইফতার চলে এসেছে, খুব বেশি এখন আসলে দোয়ার সময়, আমরা দোয়া করব আমাদের এখানে। এবং যিনি তেলাওয়াত করলেন, আমি ওনাকে বিশেষ করে ওনার কথা বলতে চাই। এত সুন্দর তেলাওয়াত আসলে মনে হয়েছে হামিদ সাহেব খুবই ভালো সুন্দর তেলাওয়াত হয়েছে, একেবারেই মনে হচ্ছে যে আমরা টেলিভিশনে তেলাওয়াত শুনেছি, খুবই খুবই সুন্দর তেলাওয়াত করেছেন আপনি। তো আমরা সবাই সামনের দিনগুলোতে পুঁজিবাজারে আমরা সবাই জড়িত আছি, সবাই একটা পরিবারের সদস্য হিসাবে, সবাই সবার সুখে দুঃখে, সবাই সবার কাঁধে কাঁধ মিলিয়ে যাতে সামনে এগিয়ে যেতে পারি। এবং আমাদের যে নতুন যে একটা আমরা বাংলাদেশ পেয়েছি, যেটা অনেক পরিষ্কার এবং অনেক স্বচ্ছ হবে, সেই যাত্রার সবচেয়ে ইম্পর্টেন্ট যাত্রী কিন্তু আপনারা। আপনাদেরকে সামনে নিয়ে আমরা সামনে আরও দৃপ্তভাবে এগিয়ে যেতে চাই, সুন্দরভাবে এগিয়ে যেতে চাই, দৃঢ়ভাবে এগিয়ে যেতে চাই এবং স্বচ্ছভাবে এগিয়ে যেতে চাই। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।